আসসালামু আলাইকুম আমার ভাই বোনরা, কেমন আছেন আপনারা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে সিম্পল আবারও দুইটা কারি লইয়া আইছি, কালকের দুইটাও এখন পর্যন্ত রইছে। এই দেখো কা, আমার বাসার থাকে খালি তরকারি, তিনজন মানুষ খাওয়া তো আর এত বেশি খাইতাম পারি না, আমরা বেশি মানুষ হলে দেখা দেখি খাওয়া যায়। তো আমি একটা পাবদা মাছ রান্ধিমু, একটা আলু আর একটা টমেটো দি পাতলা ঝোল। আর আমি একটা রানার বিনস দুই তিনটা বেশি নাই, এক মুঠ থোড়া করি আর কি, কতখান রানার বিনস আর থোড়া গার্ডেনের আলু দিয়া বাজি করমু। তো আপনারা দেখোকা আর আমার সাথে থাকুকা, উপভোগ করোকা, ভালো লাগবো আপনার তোর। বাজির মাঝে অল্প একটু তেল দিলাইছি, আজকে পাতলা হাঁড়ি দিয়ে বসাইছি। বিসমিল্লাহ, আমি আমার পরিমাণ মতো অল্প একটু তেল দিব, আমি যতটুকু খাই আর কি। বাজিটা একদম সিম্পল ওয়েতে বয়াই দিব। আর মাছটাও আমি বেশি সময় নিতাম না আপনাদের কাছ থেকে, একদম চট জলদি রান্ধিলাইমু। আর প্লিজ আপনারা আমার ফুল ভিডিওটা দেখবা। বিসমিল্লাহ, আমি বাজির মধ্যেও তেজপাতা একটু দিমু আর আস্ত জিরা দিমু দুনো কারের মধ্যে। যে আস্ত জিরা খাই ভালো লাগে, জিরাটা ভাজা হইলে আর কি খামড়ের মাঝে পড়লে যে ভালো লাগে। তো পাবদা মাছ দিয়া পাতলা ঝুলিটা আমার আব্বার হাতের রান্না, বুঝছেন নি? বাংলাদেশে তো কত মোটা মোটা ফ্রেশ পাবদা খাইছি, এদেশও আছে, তা তো ফ্রোজেন হিলাম স্বাদ পাই না। আমরা যখন চট্টগ্রাম আসলাম খুবই মজা লাগতো। তো আমি বাজির মধ্যে পেঁয়াজ দিলাই আর আলু দিয়া আর রানার বিনস দুইটা আর কি দিয়া বাজি করি, আর একসাথে দিলাইমু খালি ইয়ে। এই দেখো আমার ইয়েটা লাল লাল হয়ে গেছে, এখন রসুন দিমু। বিসমিল্লাহ, মাছর লাগে আর বাজি তার দিয়ান না। এই যে খাটিছি এগুলা গার্ডেনের আলু একদম ছোট ছোট, ও একবারে দিলাই। আর আমি আর পানের মধ্যে বসাইছি না, পাতলা হাঁড়ির মাঝে বসাইছি, আস্তে আস্তে হয়ে দিব। এই যে রসুন দিছি মাছের মধ্যে, রসুনটা লাল লাল হয়ে গেছে, জিরাও লাল লাল হয়ে গেছে। ও দিলাই আর আনিয়ন, মিডিয়াম সাইজের একটা আনিয়ন আর কি, পাতলা জুড়োর মাঝে মাছর কাঁচা রান্ধিমু মাছ। আর বাজির মধ্যে আমি এই যে ক্রাশ গার্লিক অল্প দিয়ার, এই যে চামচে এক চামচ হইব, চার চামচে। আর দিমু শুধু হলুদ আর কাঁচামরিচ দিমু পরে। লবণ দিছি না এখন পর্যন্ত, লবণ দিলাই মধুনো কারি। আস্তে আস্তে বাজারটা হয়ে যাব, এক জোড়া হইব। আমরা দুইজনে খাইতাম, ছেলেইটা খাইন না, মাছও খাইতা নাই। টান গেছে, টান তরকারি রয়েছে। আর কালকে টান লাগি চিকেন একটা রান্ধিমু। তাই দুই বেলা খাইন আর কি রাত্রে, তো কালকে খাইছেন আর আজকে রাত্রে খাইবা, কালকে হিরবা টান লাগি রান্ধা হইব। আমি রান্ধি আর বৌমাই রান্ধন, একজনে আমরা রান্ধিমু। এই যে এক ফুটি পানি দিলাই যাতে পেঁয়াজগুলা গলি যায়। অল্প একটু বাজি করে, আর ও বাজিও আমার দুই বেলা তিন বেলা আমরা দুইজনের লাগবো। আর নামাইবার সময় কাঁচা মরিচ দিব। এই দেখো পাতলা হাঁড়ি তো ওলা বসাই দিছি। আমি বেশি সময় নিতাম না আপনাদের কাছ থেকে, একদম শর্টকাট তরকারি দুইটা লইয়া আইছি। আপনারা প্লিজ আমার ভিডিওটা ফুল দেখবা। এখন আমি এই দেখো আমার পরিমাণ মতো হলুদ দিলাইছি। আমি পাতলা করে রান্ধিমু তো আমি মরিচ মশলা একটু কম দিমু। আমি দিলাম মরিচ হলুদ, এখন দিমু ধনিয়া এক চামচ, আর অল্প একটু জিরা দিমু। ছোটো মাছের মধ্যে বেশি জিরা খাটে না। তা আপনারা যেভাবে রান্ধেন আপনারা ওইভাবে খাইবা, যেভাবে খাইন আপনারা ওইভাবে রান্ধিবা। আমি একটু হালকা পাতলা বালা পাই তো এর লাগি ও এইভাবে রান্ধি।
আমি মাস করিয়া আমার আমনিয়নগুলা বা ইয়ে করমু, মাস করিলিমু, গলি যাক। বাদে কাঁচা মরিচও দিলে দেওয়া যাইব, আমি দিতাম না। আপনারা জানেন তো ইদানিং আমার অ্যালার্জিক হয়ে গেছে কি গার্ডেনের ফাতা ফুতার থাকি আমার সারা জিবরা ঠুট গা হয়ে গেছে। তো আমি পাতলা জোল করমু, বৌমায় নাগামরিচ লাগাইয়া খাইবা। শুধু একটা উড়ি দিয়া, রানার বিনস দিয়া আর আলু ভাজি। কালকে তরকারিগুলাও রয়ে গেছে, আরও রয়েছে কিতা কিতি ফ্রিজারের মাঝে বাটাত। আমি কোনো জাতি এই বেশি মশলা মশলা বাজির মাঝে খাই না। কাঁচামরিচ, ধনিয়া পাতা আর জিরা ফোড়ন দিলাম একটা দুইটা তেজপাতা, একটা তেজপাতারে দুই পিস করিয়া। আর একটু পেঁয়াজগুলা গলি যাক, আমি মাসারের সাহায্যে এই পেঁয়াজগুলা মাস করিলিমু। তারপরে আমি আলুগুলা দিলাইমু। এখন পর্যন্ত হিজিছে না, তাও যা ওই আমি মাস করিলাই। তো একটু ঘন হইব আর কি জুলটা, পাতলা জুলটা। এখন এখন মানুষে দেখি তো খালি হলুদ আর এই কাঁচা মরিচ দিয়েও তরকারি রান্ধিলাই, আমরা সকলটা দিয়া খাই তো এর লাগি সপ্তাহে হজরা দেই। আর আমার দুইজনের তিনজনের কারি আপনারা তো বুঝরা, বেশি নাই, অল্প করে রান্ধি। তাও যখন রান্নার চ্যানেল খুলছি আপনার তোরে দেখাইতে হইব। আমার আমার মাস করা হয়ে গেছে। এই যে একটা আলু আর একটা টমেটো আমি ডুমু ডুমু করে কাটছি। এগুলারে আমি একটু বালা করে বাজমু। আমি আগুনটা একটু ফুল আঁচের মাঝে দিলাই। আপনারা চাইলে এই কারির মধ্যে কাঁচামরিচ বেশ করে দিতে পারবা, খুবই মজা লাগে। আমি মাছগুলা এখন দিতাম না, এইগুলা একটু বাজা হইয়া হারলে একটু পানি দিমু। পানি দেওয়ার পরে তারপরে মাছগুলা দিমু। মাছ দিয়ে আমি লাড়িতাম না, শুধু হাড়িরে ডুলাই ডুলাই রান্ধিলিমু। কাঁচা মাছ তো পাবদা মাছ ভাঙ্গি যাইব। আমার আব্বু রান্ধিতা, কত রকমের রান্দা রান্ধিতা। আমরা চট্টগ্রাম যখন আসলাম, আমার আম্মু আমার আব্বু দুজনে রান্দা বাড়া করতা, আমরা খাইতাম।
আমি তো লন্ডন আইয়া রান্দা শিখেছি, খুব অল্প স্কুলও থাকতে আমার দাদিয়ে শখ করে আমার ছোট্ট খালো বিয়া দিলাইছিলা, ব্ল্যাকমেল করিয়া খালি হয়তো আমি মরি দিমু আমার নাতিন গুতার বিয়া দেখিলাই। লন্ডন আইয়া আমার হাজবেন্ড আর শ্বশুরের কাছ থেকে আমি রান্দাগুলা শিখছি। এই দেখো আমি বালা করে বাজমু আলুটারে, আলু আর টমেটোটারে, বাট ভাঙ্গিতাম না। এই যে ননস্টিক হাঁড়ি তো খুব সুন্দর একটা গ্রান আইব, পাতলা জুল একটা করমু, অত জুল দিতাম না আর কি, মাখা মাখা। আশা করি আপনারা বালা পাইবা। এই ইয়ে বাজারটা একদম কম আচর মাঝে দিয়া করমু, যাতে এগুলা গলিত। এই দেখো আমার আলু টমেটো বালা করে ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা গ্রান আইছে মাশাল্লাহ। এখন আমি আর একটু গরম পানি দিলাই, গরম পানি দিয়া এখন মাছ দিমু, আর পরে আমি জোল দিমু। এই দেখো আমি আজকের এই মাছের তরকারির মধ্যে কোনো মেথি দিছি না, কাচুরি মেথি। ওই অল্প একটু মাছ দিয়ার, যাতে দুই তিন বেলা খাইয়া শেষ করিলাই। এই দেখো একবার লাড়িয়া দিমু একটারে, আর লাড়া ছাড়া করতাম নাই। এই বালা করে বলো খাইওক তো মাছের গন্ধ মরে যাবার, অল্প গরম পানি আর একটু দিমু, তো ওই যাব আমার তরকারি। ধনিয়া পাতা দিমু, কাঁচা মরিচ দিমু দুইটা মাত্র। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন, মজা লাগবো।
এই যে বাজিটা একদম জোর জোড়া করে করে লইলাম, আর দুই তিন মিনিট হইলে এই বাজিটা ওই যাইব। এখন দেখো আমি এই যে দুইটা কাঁচামরিচ দিলাইলাম। এই কাঁচামরিচগুলো এত জাল। আর এই দেখো আমার মাছটা এই যে গমটা মরে গেছে, আমি অল্প একটু জুল দিব, পাতলা জুল আর কি, বেশি দিতাম না। এই দেখো কেটল থাকি আমি মাখা মাখাই যে এত বেশি জুল দিলে মজা লাগে না তরকারি। আর এই দেখো দুইটা কাঁচামরিচ দিলাম, আর ধনিয়া পাতা আপনার তো সামনে দিলাম, বিলাতি ধনিয়া দিলাম। এই দেখো বিলাতি ধনিয়া এক প্যাকেট আছিল, শেষ হয়ে গেছে খাইতে খাইতে। এই দুই কারির মধ্যে আমি দিলাই, আর এগুলা ফ্রোজেন করিয়া রাখছি, কারণ এভরিডে রান্ধি তো আর নষ্ট হয়ে যাব। এই যে বেশ করে দিলাম। আর আপনাদের কাছ থেকে আমি বেশি সময় নিতাম না, আমি ভিডিও অফ করিলাম। আর তো বুঝতে পাররা, যত জাল খাইব তত মজা লাগবো।
এখন আমি মিডিয়াম আঁচের মধ্যে আনিলাই আমার কারিটা, আর আস্তে আস্তে জাল খাক আরো দশ মিনিট। এই দেখো ওর খুব সুন্দর, খুব মজা লাগবো। এইভাবে আপনারা রান্ধিয়া খাইয়া দেখবা। আর আমার বাজিটা ওই গেছে, এই দেখো বাজি মাশাল্লাহ খুবই মজা হয়েছে। আর আপনারা এইভাবে রান্ধিয়া খাইয়া দেখুন যেন। আমি হাঁড়ির মধ্যে রাঁধছি, আমার কুইক ওই জিত করি, হাঁড়িগুলা পাতলা। এই যে আস্তে আস্তে ও আরো দশ মিনিট। পাবদা মাছের ঝোল, টমেটো একটা আলু আর একটা টমেটো দিয়া। তো সবাই ধৈর্য সহকারে আমার সাথে থাকার লাগিয়ে এতক্ষণ আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার কথার মাঝে যদি কোনো ভুল হয় আপনারা ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবা আর আমার পাশে থাকবা। আমার চ্যানেলটারে ফুল ওয়াচ করবা, আপনাদের ফুল দেখবা। আমি ফিফটিন মিনিট সিক্সটিন মিনিট ওলা দেই, এখন শর্টকাট বানাইলাই সব কিছু কাটিয়া কুটিয়া রেডি করি আপনাদের মাঝে আসি। তো সবাই ভালো থাকুকা, সুস্থ থাকুকা, আর আমার চ্যানেলটারে লাইক দিবা, কমেন্ট দিবা, সাবস্ক্রাইব করবা, কইবা আপনার তোর কিলা লাগলো, আমি পিকচার দিলাইমো। তাহলে আসি, আসসালামু আলাইকুম।